দিলদার আমার ভাই হয় আমার বাড়ি বেড়েতে গেছিলো মমতার পুলিশ আমার গোটা বাড়ি ঘেরাও করে তাকে চুরি করে আমরা ঘুমিয়ে আছি এক ঘরে এক ঘরে দিলদারকে ঘুমাতে দিয়েছি আমরাকে না উঠিয়ে দিলদারকে নিয়ে পালেছে আমি বলছি কেন নিয়ে যাচ্ছেন মমতার পুলিশ বলছে কি তেরো লাখ তিরিশ লাখ টাকা যদি না দেন তাহলে তুলে নিয়ে যাব আমি তিরিশ লাখ টাকা কোনখানে পাবো আমি তো খেটে খাই দিন আসে দিন খাই আমি কি ই করি আমি ওকে তিরিশ লাখ টাকা দেবো তিরিশ লাখ টাকা যখন দিতে চাইনি তখন দিলদারকে তুলে নিয়ে গেছে আমার মোবাইলকে কেড়েছে আমি বারবার করে আমি বলছি আমি আমাকে মোবাইল দেন আমাকে মোবাইল সুদ্ধা দেয়নি খুব টাকাটা মমতার পুলিশ চেয়েছে তিরিশ লাখ টাকা আমি তিরিশ লাখ টাকা কোনখানে পাবো কি আমি তখন ওই মুহূর্তে দিব তিরিশ লাখ টাকা মমতার পুলিশ শুভ ওই কি শুভ প্রসাদ শামসারগঞ্জের সুদী থানা আমার বাড়ি ওরা ওই সুতি থানার ওখানে কেন ওকে তুলে নিয়ে গেছে কেন কেন নিয়ে গেছিল কেন তুলেছে নির্দোষ নির্দোষ আপনার বাড়ি কেন ছিল আমার বাড়িতে বেরете গেছে আমি বললাম কি ওখানে ঝগড়া হচ্ছে ঝাটি হচ্ছে কোনখানে থাকবি তো আই দুই কালে আমার বাড়িতে থাক আমি ওই দিনই ডেকেছি আর রাত 10টার সময়তে 11টার সময়তে ওকে তুলে আমার বাড়ি গোটাই घराও করে পুলিশ নিয়ে যাচ্ছে আপনার বাড়ি বেরাতে গিয়েছিলেন নাকি বেরাতে গিয়েছিলেন না না লুকাবে কেন পুলিশ ছিল ওকে মার্ডার করেছে কি উলুকেতে যাবে আমি নিজে ডেকেছিলাম ওকে আমি বেরете ডেকে পুলিশ কেন টাকা চাইলো আপনাদের কাছে পুলিশ স্যার আমি কি করে বলবো মার্ডার করেছে নাকি কিউ আমি ওকে টাকা দেবো আপনারা কোনো লিখিত অভিযোগ করেছিলেন যে না লিখিত না তো আমি কোনখানে তখন লিখিত খাতা খাতা কলম আমি ধুরে বেরাবো আট মাস হয়ে গেল কোথাও কি কোনো অভিযোগ করেছেন না অভিযোগ করতে গেছি পুলিশ এখানে ধমকি দিচ্ছে আমাকে বলছে দিলদার আসমা উলের বিরুদ্ধে কত টাকা দিলে আপনারা সরে যাবা এখানে পুলিশ যখন ধরতে দেন আমরা হাইকোর্ট যাচ্ছি আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি ওখানকার আমরা উকিল ধরেছি উমার ফারুক গাজীকে এত দিন হয়ে গেল আপনারা কেন সংবাদ আপনারা কিনে বলছেন কেন এতদিনকে বলছে যে বলার উদ্দেশ্য দেয় না আমরা কি করে বলবো আট মাস ধরে আপনারা কোন সাংবাদিকের সামনে আসতে পারলেন সাংবাদিক শুনেছেন নাকি না পুলিশ কোনো ওই ই করেছে আমাদের কাছে কেউ নাই তো আমরা কি করে ই করব এত বড় একটা অভিযোগ আপনারা কোনো কোর্টে দালস্থ হলেন না কেন কোর্টে তো এসেছি কোর্টে তো লইনি বলেছে লইনিখো এখান থেকে এখান থেকে হবে না তখন আমরা এই হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমি বলছি কি ধরব এখন কি করবেন এখন আমরা এই আমরা নিমখা হাইকোর্ট থেকে আমরা ওকে বাহির করব আমরা নেই বিচার চাইছি যারা খুন করেছে তারাকে ধরুক না আমরাও তো চাইছি যারা খুন করেছে যারা খুন করেনি তারাকে সাজিয়ে এরকম করে ই করছে যারা পুলিশের অপরাধীকে ধরার আমার নাম মিনা খাতুন কে আছে আপনার আমার ভাই হয় কি নাম দিলদার দাদাব আসমাউল নাদাব এই দুটো আপনার ভাই আমার দুটো ভাই আপনার নাম কি বললেন মিনারা খাতুন আপনার বাড়ি কোথায় আমার বাড়ি বিয়ে হয়ে গেছে চাঁদনী চক মুন্না ভাইদের বাড়ি কোথায় ভাইদের বাড়ি জাফরাবাদ ডিগ্রি জাফরাবাদ